দমলকে খাদি মেলায় খাদির শিল্পকে তুলে আনা হয়েছে রাজ ময়দানে গ্রামীণ মানুষের অর্থনৈতিক উপার্জনের জন্য এককালে গান্ধীজি চরকা কেটেছিলেন খাদির প্রচলন করেছিলেন আজও রাজ্য সরকার বাঁচিয়ে রেখেছেন তমলুকের পূর্ব মেদিনীপুর জেলার খাদি মেলার উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম কুমার বারিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে খাদি মেলার মঙ্গলবার শুভ উদ্বোধন করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী তমলুক রাজবাড়ি ময়দানে মঙ্গলবার শুভ উদ্বোধন হয় চলবে আগামী পয়লা মার্চ পর্যন্ত এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহসভাধিপতি সুহাসিনী কর তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দিব্যেন্দু নারায়ণ রায় রাজ্যে খাদি ও গ্রামীণ শিল্প আধিকারিক নিমাই চাঁদ হালদার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামসুল ইসলাম মানুষ পণ্ডা ভট্টাচার্য প্রদীপ দেব প্রমুখ তমলুকে খাদি মেলার বহু স্টল তৈরি হল এখনও পূরণ হয়নি মেলায় রয়েছে ঢেঁকিতে ছাটা চালগুলি নানা স্বাদের পিঠে পুলি হাতের তৈরি বেতের জিনিসপত্র খাদির বিভিন্ন রকমের জিনিসপত্র সরকারের অত্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় খাদি এবং গ্রামোন্নয়ন দপ্তর বাংলার প্রত্যেকটি জেলাতে একটি করে মেলা অর্থাৎ মেলাতে বিভিন্ন ধরনের খাদির স্টলকে নিয়ে এসে এলাকার মানুষের উদ্দেশ্যে পুরনো স্মৃতিকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছেন গান্ধীজি চরকায় সুতো কেটে গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশের জন্য তিনি এই খাদির প্রচলন করেছিলেন তাতে গ্রামীণ অর্থনীতির বিকাশ হয়েছে গ্রাম স্বরাজ হয়েছে সেই গ্রাম স্বরাজ এবং গ্রামীণ অর্থনীতির বিকাশের ধারাবাহিকতাকে ধরে রাখতে পুরনো স্মৃতিকে হারিয়ে না যেতে মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করে চলেছেন আমি তমলুকসহ মেদিনীপুরবাসীর উদ্দেশ্য আবেদন রাখব সকলেই আসুন এই খাদি এবং গ্রামোন্নয়ন দপ্তরের ব্যবস্থাপনায় যে খাদি মেলা খাদি বস্ত্র কেনাকাটা করুন অত্যন্ত দৃষ্টিনন্দন এবং অত্যন্ত সুন্দর জামাকাপড় এখানে বিক্রি হচ্ছে সর্বস্তরের মানুষ আসবেন সংগ্রহ করবেন কুটির শিল্পকে বাঁচিয়ে রাখতে হবে এবং খাদি শিল্পীদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গ্রামীণ অর্থনীতির বিকাশ করতে হবে খাদি মেলার উদ্বোধন হলো সেখানে দেখা যাচ্ছে মানুষের আকর্ষণ খুবই কম সামনে যে সিটগুলো দেখা যাচ্ছে পুরো খালি মানুষের আকর্ষণ কোথায় না মানুষের আকর্ষণ মেলাটা বসলে আপনি আর একদিন দুদিন পরে যখন মেলাতে পূর্ণাঙ্গ স্টল এসে যাবে তখন দেখবেন যে এই মেলা জমজমাট হয়ে গেছে এলাকার সর্বস্তরের মানুষরা ভিড় জমিয়েছেন প্রত্যেক স্টলে কেনাকাটা হচ্ছে বিগত বছরগুলোও তো আমরা দেখেছি উদ্বোধনের দিন ততটা পরিমাণ ছাড়া পড়ে না লোক থাকে না কিন্তু অন্যান্য দিনগুলোতে প্রচুর পরিমাণে লোক থাকে এবং কেনাকাটা হয় পরীক্ষা চলছে তার এই মেলায় তার জন্য কি লোকজন না এইচএস পরীক্ষা চলছে